মা ছেলে মিলে যাচ্ছি হচ্ছে গিয়ে বাণিজ্য মেলার মাঠে, সেখানে নাকি। আর এটা হচ্ছে নিউরোলজি হসপিটাল, এই যে এটা একটু দূর থেকে আমার সামনে দিয়ে, সামনে দিকে যাচ্ছি মা ছেলে মিলে হচ্ছে বাণিজ্য মেলার মাঠে। এটা হচ্ছে গাছের মেলা বসছে, তো আজকে দেখবো অনেক দামি হ্যাঁ, বৃক্ষ মেলা।
বৃক্ষ মেলা বলা হয়।
বৃক্ষ মেলায় অনেক দামি দামি গাছ আসছে, সেই গাছগুলি আজকে দেখবো, এর জন্য একটু যাচ্ছি। আসর আজান দিয়ে দিচ্ছে, এখন যাচ্ছি। আর আমরা আগারগাঁও এলাকা থাকি, আগারগাঁও এলাকা অনেক সুন্দর আমাদের এলাকা। এই এলাকাটা যে কি সুন্দর এটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা এলাকা। ঠিক আছে, আমাদের এলাকা অনেক সুন্দর। আপনারা যারা ঘুরতে আসেন তারা জানেন, আগারগাঁও এলাকা সন্ধ্যার পরে কিন্তু ঘুরতে আসে মানুষ। এটা এত সুন্দর একটা এলাকা, তো সবাই ঘুরতে আসবেন, সবাইকে দাওয়াত রইল আগারগাঁও আসার জন্য। ভাই দেখে পারো, এই এলাকাটা অনেক সুন্দর। এই এলাকাটা সবচেয়ে বেশি সুন্দর কি জানেন? এই শেরেবাংলা গার্লস, এখানে হচ্ছে শেরেবাংলা গার্লস, শেরেবাংলা গার্লস। আর এইটা হচ্ছে গিয়া কোয়ার্টার। আমরা ছোটবেলায় আসতাম, দাঁড়াও, এই কোয়ার্টারে আমরা সব সময় খেলতাম। আমি তো এই স্কুলে পড়ালেখা করছি, আমি, আমার মেয়ে, আমার দুইটা মেয়ে, সবাই সবাই এই যে শেরেবাংলা গার্লস, এটা পড়ালেখা করছি।
বৃষ্টি পড়তেছে? এটা হচ্ছে শেরেবাংলা।
আর এখানে আমরা সকালবেলা হাঁটতে আসতাম আমাদের বাসায়।
এখানে খাবার বসতো আগে, মনে আছে না?
অনেক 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 রেস্টুরেন্টগুলো এখানে বসতো। আর এখন তো স্কুল বন্ধ।
স্কুল বন্ধ কেন?
স্কুল বন্ধ, পরীক্ষা হয়েছে তো এতদিন, এর জন্য বন্ধ।
ও, আমি ভাবছি স্কুল শেষ।
আর এই আগারগাঁও কোয়ার্টারটা অনেক সুন্দর নিরিবিলি এলাকা। এটা হচ্ছে কৃষি কলেজ।
কৃষি কলেজ।
আমি একটুখানি দেখাই, এটা হচ্ছে কৃষি কলেজ। আর এই আগারগাঁও এলাকা আপনার সবগুলি হসপিটাল, পঙ্গু, শিশু, সরদি একসাথে সবগুলো হসপিটাল। আপনি রিক্সায় গেলে সবগুলো পেয়ে যাবেন একসাথে। এর জন্য এই এলাকায় অ্যাম্বুলেন্সটা বেশি। আর এটা হচ্ছে আগারগাঁও কোয়ার্টার। ও মাই গড, এখানে আপেলের গাছে কি ফাইন আপেল ধরছে দেখলাম ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর আপেল ধরে রয়েছে, একেবারে আপেলের বাগান ভিতরে দেখলাম। আর এখানে আমরা খেলতাম ছোটবেলায়, আর এখানে আমার ছেলে মেয়েরাও খেলছে, ঠিক আছে, এখানে আমার ছেলে মেয়েরাও খেলছে এই মাঠগুলোতে। মানে এই সিনারিগুলো ভুলার মতন না আগারগাঁয়ের। তো এটা অনেক সুন্দর একটা সিনারি। আমরা যাচ্ছি মোটরওয়ালা একটা রিক্সা দিয়ে।
আমরা কৃষির ভিতরে গেছিলাম।
এখন বাণিজ্য মেলা, বৃক্ষ মেলায়। এটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়। এই যে এটার ভিতরে আমরা অনেক খেলছি, অনেক অনেক। ভাই রে ভাই, শেট আন্দোলন, কোটা আন্দোলন আমাদেরকে আটকায় দিচ্ছে।
কোটা আন্দোলন, আমার স্যার আছে এটার ভিতরে, অবশ্যই স্যার আছে মনে হয়।
হ্যাঁ, এই নামাই দেন, এখানে নামাই দেন।
না না না, ঘুরে যান গা।
আন্দোলনের ভিতরে পড়ে গেছি আমরা। হ্যাঁ, এই যে যাইতে দিব না তো আমরা এখানে নাই, মাঝে আমাদেরকে ডাকতেছিল, মানে ওইখানে গেলে আটকায়া রাইখা দিত সব, এই আর কি মারামারি করতো। এই যে দেখেন ওরা, এখন আর যাওয়া যাইব না ওদিকে, এখন যাইতে পারলাম না আর বৃক্ষ মেলায়, এখন বাসায় যাবো আর কি করার।
না, বাসায় গেলে গা
হ্যাঁ, কই যাবো তাইলে এই অবস্থায়? যাও যাও, যেখান থেকে আইছেন সেখানে যান, বাসায় যান, <laughs> বাসায় যান, আর কিছুই করার নাই, শুধু শুধু রিক্সা ভাড়া গেল।
ঘুরে যাওয়া যাবো না, মেইন রোড দিয়ে যাওয়া যাবো না,
না, রাস্তার অবস্থা খারাপ না, ওই পোলাপেন ধরবো না, মেন রোডে তো আরো ওরা বসে গেছে না, মেন রোডে তো ওরা বসে গেছে, গাড়িগুলো যাইতাছে কিন্তু একটাও যাইতে দেয় না, ওই দিক থেকে আবার ঘুরে চলে, এই যে ঘুরে আয়া পড়তেছে, ঘুরে আইসা পড়তেছে। কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে আগারগাঁ মোড়ে সব বসে গেছে, কিছুই করার নাই। গেছিলাম একটু বৃক্ষ মেলায় যাইতে চাইছিলাম, পারলাম না, কিসমতটা খারাপ, এখন বাসায় চলে যাই, কিছুই করার নাই।
বাইরে যাবা।
কই যাবো বলো? আচ্ছা, এই ভিডিওটা আপনারা একটু দেখে রাখেন।
সবাই
এই যে হাসপাতালটা দেখতেছেন, এইটা হচ্ছে পঙ্গু হাসপাতাল, ঠিক আছে, অর্থোপেডিক্স, এইটা পঙ্গু হাসপাতাল, একসাথে সবগুলো হাসপাতাল এখান থেকে যায়। আর এইখান থেকে হচ্ছে গিয়ে ইউনিসেফ হচ্ছে শিশুদের, এটা হচ্ছে আমেরিকার একটা সংস্থা।
ইউনিসেফ, ইউনিসেফ ওটা তো শেষ না,
আর এটা হচ্ছে কি আপনার পঙ্গু হাসপাতাল।
পিছনে বেতার ভবন আছে, আবার পাসপোর্ট অফিস।
পঙ্গুর এই অপোজিটে যেটা দেখতেছে, দাঁড়ান রাফাত,
আমি বলি
এই যে পঙ্গু হাসপাতালটা দেখছেন না, এই যে পঙ্গু হাসপাতালটা, পঙ্গু হাসপাতালের সাথেই হচ্ছে কি আপনার শিশু হাসপাতাল।
স্কয়ারও আছে ওই পাশে,
আর এই যে এটা হচ্ছে ব্রেন স্কোয়ার, সব হাসপাতালের এখানে এই লাইনটা, এই যে পঙ্গু হাসপাতালের লাইনটা, এই লাইনটার ভিতরে 20টা হাসপাতাল আছে আমাদের এলাকায়।
ওই পাশে কিন্তু স্কয়ারও আছে আবার।
আর এইটা হচ্ছে কি আপনার ইয়া হাসপাতাল,
তুমি ভুল করছো, গোটা এটা না,
এইটা হচ্ছে নিউরোলজি হাসপাতাল। সবসময় আপনাদের ব্রেনের কিছু হইলে, স্ট্রোক করলে, স্ট্রোকের রুগী সবসময় আপনারা এটাতে নিয়ে আসবেন।
ব্রেন স্টপ,
বাংলাদেশের সবচেয়ে বড় মেশিন এই হাসপাতালে আছে, এই যে নিউরোলজি, এই হাসপাতালটায়, ঠিক আছে। এটা হ্যাঁ ব্রেন ভিত্তিক।
ব্রেন ব্যক্তি, ব্রেন ব্যক্তি। আমি কথাটা বলি,
আমি ভুল বলছি, আমার মাকে ভুল করে আমি অন্য হাসপাতালে নিয়ে গেছিলাম। যান যান ড্রাইভার সাহেব,
পরিবেশ অধিদপ্তর
নিউরোলজি হাসপাতালে নিয়ে আসবেন। এই হাসপাতালে একটা ইংলিশের আছে, 4 ঘন্টার মধ্যে যদি দিতে পারেন ওই ইংলিশটা, তাহলে আপনার মানে ব্রেন স্ট্রোক করলে ব্রেন ফিরে আসে, আবার ফিরে আসে, জ্ঞান ফিরে আসে। আমি ভুল করে ইবনে সিনায় নিয়ে গেছিলাম।
শোনা গেছে এরকম।
তো আপনারা যারা নিয়ে আসবেন এই হাসপাতালটা নিয়ে আসবেন। আমাদের এই এলাকা অনেক সুন্দর।
চক্ষু হাসপাতালও আছে ওই পাশে,
চক্ষু হাসপাতাল, কানের হাসপাতাল, নাকের হাসপাতাল, আলাদা আলাদা হাসপাতালে যাবেন। যার যেই সমস্যা সেই হাসপাতালে যাবেন, এক হাসপাতালে যায় বলবেন না সব দিকে।
আর হাসপাতাল নাই।
ফিল্ম আইকন, এই যে যত ফিল্মের ইয়াগুলো এখান থেকে পাস হয়, এই আমাদের এলাকা থেকে, এইখানেই আমাদের বাসা।
মুভি দেখা যায়।